কাল রাতে বাবার সাথে কথা বললাম, বাবা বলল ওই মেয়েকে বিয়ে করলে
ত্যায্য পুত্র করবে, কানা করিও দেবে না।
ওটা নিয়ে ভাবতে হইব না, সব বাবাই বিয়ার আগে একটু বাবাগিরি দেখায়, আর রাগ পইরা গেলে নিজে আইসা ছেলে ও ছেলের বউরে নিয়ে যায়।
আর যদি না নিয়ে যায় তখন?
তাহলে তোর পেটে প্যান্ট বাজাবো, আর খঞ্জনিটা বাজবে কোথায়?
মাথায়।
হ্যাঁ তারামা, তারামা, আপনি একটু জামাইরে কন, বড় হইছে, বোঝাইলে বুঝবো।
হ্যাঁ, আমি আর ওকে কি বলবো? ও যদি আমার মেয়েকে বিয়ে করে এখানে থাকে তো আমি ওকে মাথায় করে রাখবো।
কিন্তু ঘর জামাই হয়ে থাকবো।
হ্যাঁ, এই হলো পুরুষ মানুষের মতো কথা। এত বড় ঘরের ছেলে ঘর জামাই হয়ে থাকলে লোকে উল্টো পাল্টা কথা বলবে না।
বলুক একবার, এমন মার মারুম পুরো বডি ড্যামেজ করে দিব।